দেখো আমরা একটা ফোর হুইলার কিনেছি, ওই ফোর হুইলারে করে যাচ্ছি, ঠিক আছে? এ মা, এবার আমি বসবো, ঠিক আছে? আমরা একটা এরকম অল্টোই কিনে নেবো। ও মা দাঁড়াও, লেবু কাটতে গিয়ে খুঁজতে গিয়ে তোলপাড় করে দিল। চুপ। দেখো মা এখন পান্তা সব সার্ভ করছে, ঠিক আছে? শীতল পান্তা। জলটা কখন দিয়েছিলে? যে মা এখন সিঙ্গারা আর গজা নিয়ে নিয়েছে, এবার আমাদের ফোর হুইলারে আমরা উঠছি। Good morning, happy rainy day সবাইকে। আজকে বৃষ্টি ভেজা সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম আর সকাল সকাল চলে এসেছি ছাদে। গুড়ি গুড়ি বৃষ্টিও কিন্তু পড়ছে। আজকে ভেবেছিলাম কোনো ব্লগ শ্যুট করবো না, আজকে একটু ল্যাদ খাই, বৃষ্টি হচ্ছে তো এত সুন্দর ওয়েদার দেখে ভাবলাম না আজকে ব্লগটা স্টার্ট করি, নাহলে অনেক কিছু তোমরা মিস করে যাবে, আমিও তোমাদের সাথে অনেক কিছু দেখাতে পারবো না। তো কালকে রাতেও প্রচণ্ড নাকি বৃষ্টি হয়েছে, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি পৌনে দশটা, নটার সময় চোখটা খুলেছে, কিন্তু এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে ঘুমিয়ে পড়েছি। মা ডাকছে, এ অনু অনু কটা বাজে? দেখি পৌনে দশটা। তো ঘুম থেকে উঠে সকাল সকাল চা খেয়ে নিয়েছি, তার সাথে মা গরম জলও দিয়েছিল। আজকে এত দেরি করে ঘুম থেকে উঠেছি, আজকে আর গরম জল খাওয়া মানে ওই অ্যাপেল সাইডারটা খাওয়া হয়নি। তো একবার সকালবেলা আমি ছাদে থেকে ঘুরে গেছি, একবার না দুবার। কারণটা হচ্ছে এই যে পুচকি একটা ফুল দেখো কি কিউট, এই দেখো, দাঁড়াও ফুলটা কি সুন্দর। আমি একটা রিলস আপলোড করেছি ইউটিউবেই, তোমরা দেখো। ওয়েদারটা এত ভালো ছিল, ছাদে এসে ভাবলাম না একটা ছোট্ট রিলস আপলোড মানে ভিডিও করি, তো একটু রিলসও দিয়েছি। বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, কি ভালো লাগছে। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ছাদ বাগানে অল্প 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 ফুল ফুটেছে। একটু পুজোর ফুল বলেছি আমি তোমাদেরকে, বেশি না হলে আমার এখন পুজো করে স্যাটিসফ্যাকশন আসে না। আর অপরাজিতা গাছে কত ফুল ফুটেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো দেখো এই গাছটাতে এখন রোজ মনে হয় আটটা নটা ফুল ফোটেই ফোটেই, দেখো গাছ ভর্তি। আর এই গাছের দানা আমি আবার এই টবে ফেলেছি, তো এখানেও ছোট ছোট পুচকি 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 গাছ সব বেরিয়েছে, ঠিক আছে? আর আমার এই যে আজকে ফার্স্ট টপারটা আজকে গপুকে দেবো, ঠিক আছে? এই একটা জবা গাছ, বাট এটাতে ফুল হয় না। আর এই গাছগুলোতে আমি রোজ জল দিই। আর এই দেখো দূর্বা, আর এই যে টগর গাছটা, এই টগরটাতেও না এখন সাত আটটা করে ফুল ফোটে। বাট কি বলতো, এই টগরের কোয়ালিটিটা মানে এই ফুলটার পাপড়িগুলো না একটু পাতলা, আর বাইরে থেকে যেটা আমাদেরকে এনে দেয় সন্টি, ওটা একটু ঠিক, তো ওইটা দিয়ে সাজাতে আমার আরও বেশি ভালো লাগে। তো বাই the way চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। কী কী করবো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এত সুন্দর ওয়েদার দেখে আমি ব্লগ না শ্যুট করে থাকতে পারলাম না। ও আজকে আমার মনের মতো ওয়েদার, আজকে যদি আমার ছুটি থাকতো আরও ভালো হতো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি ছাদেই এসেছি। ছাদে এসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এখন ওই সি বিচগুলোতে কি সুন্দর হাওয়া দেয়, বৃষ্টি হলে পাহাড়ে হাওয়া দেয়, সেই রকম ফিল নিচ্ছিলাম চা খেতে খেতে, ঠিক আছে? কাকগুলোকে দেখো না কি করছে।
এই দেখো, আর মেঘটা দেখো না ভেসে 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 যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে। আবার আজকে আমাদের বাড়ির এখানে আছে হচ্ছে শীতলা পুজো। আজকে মায়ের রান্নার ছুটি। কালকে ওয়েব সিরিজ দেখছিলাম আমরা, দেখতে দেখতে মা সব রান্না করেছে, ডাল করেছে, ডালের বড়া করেছে, পান্তা করেছে। বাড়ির সামনে শীতলা পুজো। তো আজকে আমাদের শ্যামসুন্দরী মায়ের কাছেও যাওয়ার ছিল। শ্যামসুন্দরী মা তো এখন আমার এই শ্বশুরবাড়ির বাড়ির কাছেই চলে এসেছে মুকুন্দপুরে। আর আমাদের বাড়ির এখান থেকে হাঁটার ডিস্টেন্সে খুব বেশি হলে দশ পনেরো মিনিট। তো আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, বাট হয়তো আজকে আমরা যেতে পারবো না, কারণ বিকেলবেলা আছে শীতলা পুজো। তো এখানে আবার নাকি বিকেলবেলা পুজো হয়, তো ওখানে যাব। আর আজকে একটু শপিংয়ে করতে যাওয়ার ছিল, কারণ আমার ভাইয়ের মিটিং আছে এই মান্থেই। তো ওর জন্য একটু ওর অফিসের জামা কাপড় কিনতে যাওয়ার কথা ছিল। এবার আমার ভাই আমাকে ছাড়া শপিং করতে পারে না, হয় মাকে যেতে হবে, নাহলে আমাকে যেতে হবে, বা ওর বন্ধু বান্ধব অফিস কালিগদের সাথে যায়। তো দেখি কি হয়। ভাই বল ভাইকে সকালে ঘুম থেকে উঠে ফোন করলাম, তো ভাই বলছে যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দেখছি আমি কি করি, আমাদের এখানে টার্টেলেরও সেল চলছে ইয়ার এন্ডিং, তো দেখি কি করি। তো এখনও ওটা ঠিক নয়, ঠিক নেই। আর আমার ভাইয়ের ট্রলি ব্যাগটা আবার আমাদের বাড়িতে আছে, বুঝেছো তো। তো সেটা নিয়েও একটা সমস্যা, দেখছি কি হয়, যা হবে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আজকে আমার ওই গানটাই গাইতে ইচ্ছা করছে, পঞ্ছি বানো কি জানো উড়তে গগন মে আজ মে কি, তারপর মনে পড়ছে না। আর ডগিটাকে দেখো, বৃষ্টি হচ্ছে, বেচারা শেডের নিচে শুয়ে আছে। এত সুন্দর হাওয়া হচ্ছে, এত সুন্দর, নিচে যাইতে মন করছে না। আর নিচেও এতই হাওয়া, আর ছাদের এই দরজাটা দড়াম দড়াম করে বন্ধ হচ্ছে। একবার মনে হয় বাবা এসেছিল। নিচেও আমাদের এই বাড়িতে খুব হাওয়া, খুব ভালো লাগে। আর আরেকজন তো একদম দরজা জানলা এঁটে দিয়ে ঘুমাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে জামা টামা সব পরে নিয়েছে, ওর এত ঠান্ডা লাগছে। চলো নিচে যাই। সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে একটা ভিডিও আমি ক্যামেরা থেকে ফোনে ট্রান্সফার করার চেষ্টা করছি, বাট হচ্ছেই না। আর ল্যাপটপে আমি ট্রান্সফার করাটা আমাকে শিখতে হবে, জানো তো। আমার ল্যাপটপটা বেকার বেকার পড়ে পড়ে নষ্ট হচ্ছে, বেকার হচ্ছেই না, কতবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, চার পাঁচবার এরকম হলো। ফাইলটা একটু বড়, তিন মিনিটের ফাইল, বাট হচ্ছে না। হাতে যাচ্ছিস? বাবা তোকে আনতে গেছিল, তুই চিল্লাচ্ছিস বলে
না, দরজা আমাদের দরজার আগে ই করে রাখলাম যে বৃষ্টি পড়তেছে। এইবার বলে বাবা, এবার বাবা যাবে, বাবা যাবে,
ও চলে এসছে তখন। বাবা যাবে, বাবা যাবে, আবার দিদির কাছে যাচ্ছে এখন, গিয়ে বাবার ফোন চাই।
ওরা যাবে না।
একজন কিরম ঘুম দিচ্ছে দেখো, ঠিক আছে। বৃষ্টিটা হয়ে পুরো ওয়েদার ঠান্ডা করে দিল, পুরো ওয়েদার ঠান্ডা। আজকে রীতিমতো গরম জলে স্নান করতে হবে। আর আজকে বেচারা একটু ঠিকঠাক রেস্ট নিই, কারণ দু তিন দিন ওর খুব হেট্টিক শিডিউল গেছে, বুঝেছো তো। আর আগে রাত জাগতো, এখন আমার জ্বালায় আর রাত জাগতেও পারছে না, আর আমার জ্বালাতেও গেম খেলতেও পারছে না। কালকে রাতেই সিওসি খেলছিল, এরকম ফোনের মধ্যে প্রেস করে দিয়েছি, ব্যাস মা বলছে যাও তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরে পালিয়ে এসেছি। মোহনলা বাবা আর ছেলের আলোচনা হচ্ছে, কারণ আমরা কিছুদিনের মধ্যে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি এত তাড়াতাড়ি বলবো না।
আর হচ্ছে এসি টিকিট আঠাশশো টাকা শুধু যেতে, আমি যেতে বলছি কিন্তু, মানে যেতে আসতে নর্মাল টিকিট।
কি গাছ লাগিয়েছো আজকে?
জবা গাছ।
আজকে মা পুজো দিচ্ছে। আর এই দেখো আমাদের আজকে ছাদ বাগানের ফুল, ঠিক আছে? মায়ের আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আজকে কটা স্নান করে নিয়েছো একটু বলে দাও। না না, একটার আগে করেছো, সাড়ে বারোটারও একটু আগে।
সাড়ে বারোটা, সাড়ে বারোটা। অ্যাওয়ার্ড দেওয়া হবে সব চারটায় ঘরে বসে বসে, চারটায় ঘরে বসে মানে হনুমানগিরি করবে, আর আমি সব অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড গুলো পাবো।
আবার তো আরেকজন আরেকজন তোমাকে অ্যাওয়ার্ড দেবো, তোমাকে আমি অ্যাওয়ার্ড দেবো। এখানে লাল লাল ঝাল ঝাল আছে হচ্ছে আলু মাখা। আচ্ছা ওখানে আছে ডালের বড়া। ডালের মাখা তো কালকে রাত্রিবেলা মা বানাতে বানাতে অগন্তি আমাদের সাপ্লাই দিয়েছে। এখানে হচ্ছে ডাল চচ্চড়ি, আর এখানে সোস্টপার পান্তা, আর ওদিকে বাবা গেছে হচ্ছে গন্ধরাজ লেবু কাটতে। তো দেখো মা এখন পান্তা সব সার্ভ করছে, ঠিক আছে? শীতল পান্তা। জলটা কখন দিয়েছিলে?
শীতল পান্তা ভোরবেলা
ভোরবেলা? আচ্ছা। বলছো কি বলছো?
দেখলেই চাল দেখলেই বুঝতে পারবে।
পান্তাটা দেখো, বাসমতি চালের পান্তা।
এইটা মডেল বলতে এসছে, আর ওর বোন ভয়ে আছে, বলে বলে মডেল গেল, মডেল। কার ভাত মেখেছো মা ওটা?
হাইটা একটু টান দাও।
গোপাল ঠাকুরের? গোপাল ঠাকুরের ভাত মেখে দিয়েছে দেখো। গোপাল ঠাকুর দৌড়াচ্ছে এ মাথা থেকে ও মাথা। ও আলু মাখাটা দেখো।
লেবুটা দেখো আমার বাবা কেটেছে। তুমি চারটে আনলে কেন?
ও লেবুটা বাবা কেটেছে।
আমি কি বাদ?
যা
যা বাবা ভুলে গেছে আমরা পাঁচজন।
বাবা পুরানো দিনেই পড়ে আছে, বাবা ভাবছে চারজন। বাবা আমাকে ভাবতে পারছে না।
বাবা ভুলে গেছে। বাবা পুরোনো দিনেই, না না আমি বাদ দিয়ে দিলাম।
কি জানি, আমি তো ভাবলাম যে একটা লোকের চারটে করি, জানো
একটা লেবুকে চারটে করি।
না বাবা, তুমি ভুলে গেছো বাবা, তুমি পাঁচজন হয়ে গেছো। এই দাও, আমি ভাতটা তোমাকে মেখে দিই, দাও।
না, চারটে লোকেই করছি।
ও বাবা দেখো আবার বাবাকে ভাত মেখে দেবে।
এই কি জানি, তুমি দুইটা কাটো।
কাটবো না এতে হয়ে যাবে?
না না হবে না, না দিলে ভালো লাগে না।
আমি কিন্তু লেবু কাটতে পারি না, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, কেটে নিচ্ছি আমি
এটা আমার মাও জানে, বলে তুই লেবু বাজে কাটিস। আমাদের কাছে লেবু হয় জানো তো, বাট এখন হচ্ছে না।
কোথায় লেবু কোথায়?
ও তুমি কাটবে?
আমি সব পারি।
পারবেই তো, কারণ তুমি আশ্চর্য, নিজের নাম নিজেই দিয়েছে।
কোথায় লেবু কোথায়?
ফ্রিজে।
লেবু কাটতে গিয়ে খুঁজতে গিয়ে তোলপাড় করে দিল। চুপ করো তো, লেবু কোথায় আছে খুঁজেই পাচ্ছে না। পাশে পাশে ডান দিকে ডান দিকে, ওটা যদি তোমাদেরকে ক্যাপচার করে দেখাতে পারতাম। এইবার বসছে লেবু কাটতে। ও ঠিক আছে, কাটো লেবু কাটো, আর কেটো না, এতগুলো লাগবে না তো। কেটেছো? নাইস, thank you. ও ঠান্ডা ঠান্ডা লেবু। চলে এসো। যে ওর খাবারটা মা রেডি করে দিয়েছে, একদম মেখে মুখে সব করে দিয়েছে, ও শুধু খাবে। এটা আমাদের মাখছে সব। কত ভাত দিয়েছে বাবা।
এটুকু তো লাগবে না, কোথাও আবার কোথায় লেবু কাটছে,
কি করছো গো? আরো লেবু কাটছে না লেবু?
লেবু না ওইটাই কাটছে। লেবু সবসময় দানা আগে ফেলে খাবে।
ও এ উল্টে দিচ্ছে,
গন্ধলেবু এটু পাতে খাইতে নাই, আর দানা শুদ্ধ
কত নিয়ম।
পাতে নিতে নাই। হ্যাঁ।
ও তো এখন যাচ্ছি হচ্ছে আমরা ছোট মাসির বাড়িতে। হঠাৎই সাডেন প্ল্যান হয়েছে, আজকে তাড়াতাড়ি লাঞ্চ হয়ে গেছে বলে মা বললো চলো ছোট মাসির বাড়ি থেকে ঘুরে আসি। আর মাসিও অনেকদিন ফোন টোন করছে না, তারপরে হলো মাসি হয়তো রাগ করেছে, সবার বাড়িতে যাচ্ছি মাসির বাড়িতে যাচ্ছি না বলে। তো চলো মাসির বাড়িতে যাবো। আমি যাবো এখন, শাশুড়ি মা মানে মা আর ননদিনী আর পুচকিটাও যাচ্ছে তুতলা।
আসছি বলো মা, আসছি।
এখন আমার বর যাচ্ছে না, যে আমরা বেরোচ্ছি, ঠিক আছে? তো তো চলো আমরা যাই।
বলে অবর যাচ্ছে না, আমরা এখন যাচ্ছি।
আরেকজন ফটো তুলতে এসছে।
খালি ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও।
আরে মাসি আমি ব্লগ করছি তো, আসছি আমরা, ওয়েট। হুম দেখো দেখো যার বাড়িতে যাচ্ছি সে আবার ভিডিও কলে আছে। দেখাও মাসিকে, এই দেখো যাচ্ছি আমরা রাগ ভাঙাতে। কি নেবো? নাও নাও করছে। এ বাবা,
চলো যাই।
হে ভগবান ক্ষমা করো। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা, এমা ভিডিওটা আমার। ও আরো একটা কথা, আমরা হেঁটে হেঁটে যাবো আজকে, পাটুলিতেই মাসির বাড়ি। কারণ আমরা হেঁটে যাচ্ছি তার কারণ আছে, আমাদেরকে একটু রোগা হতে হবে, ঠিক আছে? চলো বেরোই। ওই কি করছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, আজ কথা বলবো।
কিছু নেই ওর ভেতরে, মিশ্রি।
রাখছি, হয়ে গেছে সব।
দেখো আমরা একটা ফোর হুইলার কিনেছি, ওই ফোর হুইলারে করে যাচ্ছি, ঠিক আছে? এ মা, এবার আমি বসবো, ঠিক আছে?
আসো।
আমরা একটা এরকম অল্টোই কিনে নেবো। ও মা দাঁড়াও, যে মা এখন সিঙ্গারা আর গজা নিয়ে নিয়েছে, এবার আমাদের ফোর হুইলারে আমরা উঠছি, ঠিক আছে? যেটা আমরা রিসেন্টলি কিনেছি।
কি ডগ দিচ্ছে দেখ।
আরে সত্যি, এ দেখো তোমায় ফুল দেবে।
কি হচ্ছে, কি বলছে কিসে?
আরে আমরা কিনলাম না গাড়িটা, এই দেখে ঢোকো। তার মানে আমরা গাড়ি কিনলেও, হ্যাঁ মানে আমরা গাড়ি কিনলেও মা এরকম টুকটুক করে ধাক্কা খাবে।
আরে নতুন কিনেছে তো, আস্তে আস্তে সময় লাগবে।
চলো উঠি।
লাগো বাবাই।
চলে এসেছি মাসির বাড়ি ফাইনালি। চলো কিরম সারপ্রাইজ দিলাম বলো। হ্যাঁ আমরা সত্যি ফোর হুইলারে এসেছি, গাড়িটা যে কিনলাম। দেখো কি কিউট বাবা, এটা কার? ভাইয়ের?
না না, আরেকজন আছে না, মিঠির ছিল।
ও
ওইটা মিঠি লেগেছে।
মিঠি কি কিউট এটা। বুদ্ধি দেখো মাসির, দুধের প্যাকেট দিয়ে আইস ব্যাগ বানিয়েছে, ও সেরা বুদ্ধি। কি করছিস অনুষ্কা? এই অনুষ্কা কি করছিস? তোকে চা দিয়েছে, তুই এমনি এমনি চা খাচ্ছিস? কে চা সার্ভ করছে এখানে দেখো,
ব্যাস ব্যাস হয়ে গেল। দাও ওটা, ওটা ঢেলে দিয়ে দাও। না আর দিতে হবে না, আমি এমনি খেয়ে নেবো।
চায়ের নেশা উঠেছে আমার।
আরে দাও তুমি, আমি চাই তুমি কাপেই খাবে, ওটা দাও।
তো এই দেখো চলে এসেছে আমার ফেভারিট চা।
খায় না কিন্তু এখন।
গেস্টদের বাড়িতে এসছে বলে ও চা খাবে। এই যে চা, দুটো দুটো বিস্কিট দিয়েছিল, বাট আমি একটাই খাবো।
অনিতা, অনিতাটা কোথায়?
এখানে চায়ের সাথে দেখো নিমকিও এসে গেছে। তোমরা ভেবো না কিন্তু যে মাসি শুধু চা বিস্কুট দিয়েছে, নিমকিও দিয়েছে।
আজকে
কি করছে মাসি দেখো এখানে, সিঙ্গারা, গজা এইসব সার্ভ করছে।
ও ওয়াও, গজা এনে অবশ্যই দাও তো একটু ছবি তুলি, স্ট্যাটাস দিই। হ্যাঁ
আরে আমি তো একটু ভিডিও করি নাকি, সবাই জানে।
কাপড় পরবা? কাপড় পরে নি।
না মাসি কাপড় পরতে হবে না, কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
আমি গেস্ট বুঝেছো, আমাকে প্লেটে দিয়েছে। আমি গজা খাবো না মাসি, প্লিজ তুলে নাও, প্লিজ একটুকুনি রাখো
কেন? খুব টেস্ট, খুব টেস্ট গজাটা।
ব্যাস। না না হ্যাংলামি করলে চলবে না, এত হ্যাংলামি করলে চলবে?
একদিনে কিচ্ছু হয়
আরে একদিনেই হয়, একদিনেই হয়। ওই দেখ,
না।
মানে এটা কি ধরনের পাগলামি?
কোথায় কি ধরনের পাগলামি?
হ্যাঁ ফুলকো ফুলকো লুচি, চারটে লুচি, এখানে ছোলার ডাল, ঠিক আছে? আমার জন্য স্পেশাল ট্রিটমেন্ট। ফোনটা সরা, ওই দেখো বাবা, এতগুলো তো সত্যি কথাই খাবো না। চলে এসেছি বাড়িতে, আর আরেকজন ছাবির জন্য বাড়িতে ঢুকতে পারেনি, আমরাও ঢুকলাম আর ও ঢুকলো। অ্যাকচুয়ালি বাবা পাম্প চালিয়ে, আর বাবা আশেপাশেই কোথাও হয়তো ছিল। বলছে চাবি কোথায়? চাবি তো অলরেডি রেখেই গেছি, কারণ বাবা তো যায়নি। তো বেশিক্ষণ লাগেনি, এখান থেকে পাটুলি, আমার মানে এই বাড়ি থেকে পাটুলি টোয়েন্টি ফাইভ মিনিটস। আমরা তো মানে প্রায়ই পায়ে হেঁটে হাঁটতে যাই আর কি। আর ও এসে গেছে, অনেক কিছু নিয়ে এসেছে, তোমাদের সাথে সব দেখাবো পরে, দাঁড়াও। ও নিচে ফোনে কথা বলছে, আসুক। আর একটা ইম্পর্টেন্ট জিনিস ওর কাছ থেকে জানার আছে, তো সেটাও জানবো। মন্দিরে যাবে না?
আমি তো মন্দির থেকে আসলাম, প্রসাদ তো খেয়ে নাও।
এই বাড়ির
ওরা প্লাস্টিকের চরণাবৃত্ত আছে, অল্প একটু করে খেয়ে নাও।
দেখেছি আমি, ওখানে রেখেছি। এই মন্দিরে যাচ্ছি আমরা, যাবে না?
চলো, এই তো ঠাকুর,
হ্যাঁ দাদা স্ট্যাটাসে দিয়েছিল, দেখো ঠাকুর দর্শন করো। এই পুজোরই ও প্রসাদ নিয়ে এসেছে, কালকে দাদা স্ট্যাটাসে দিয়েছিল।
এটা অনেক পুরনো পুজো, অনেক।
আচ্ছা তুমি বলো আমার বাজে স্বভাবটা কি বলো,
এই যে সব ঘরে ঘরে ঢুকবে, লাইট জ্বালিয়ে আসবে আর বন্ধ করবে না। ঘরে কেউ নেই, লাইট জ্বলছে। বাথরুমেও তুমি রাত্রেবেলা করে বাথরুমে যাও আর লাইট না বন্ধ করে চলে আসো।
তারপর আরেকটা বলে দাও।
তারপরে উঠে আমি বন্ধ করি।
রান্নাঘর
এখন রান্নাঘরে বন্ধ করতে গেলাম লাইট।
ভুলে যায়।
বাথরুমের কল খুলে দিই, লাইট অফ করতে ভুলে যাই, রান্নাঘরের লাইট অর্ধেক দিন অফ করতে ভুলে যাই, বাবা গিয়ে অফ করে আসি।
কেন ভুলবে? কেন ভুলবে?
যাই ভুলে তো যাই ভুলে তো কি হয়েছে, ভুলে যাই তো, ভুলে যাওয়া পাপ।
না, ভুল করা পাপ না, ভুলটাকে সংশোধন করে নেওয়াটা ঠিক।
ওকে করব।
না এবার খেতে দাও। এইদিকেও যারা পাখি তাদেরকেও খেতে দাও।
তো এই যে আজুবা এখানে সোফাতে শুয়ে আমার ব্লগ দেখছে, ওই নামটা নিজেই নিজের দিয়েছে। আর আমরা গেছিলাম হচ্ছে শীতলা মন্দিরে মন্দিরে তো তোমাদের পুজোর কিছু ক্লিপিং দেখিয়ে দিলাম। আর একটা নতুন জিনিস আমি এখানে দেখলাম যে আমার বাড়ির ওখানে শীতলা পুজো হয়, নর্মালি সকালবেলা থেকে পুজো শুরু হয়, বিকেলবেলা না সরি এই দুপুর কি বিকেল অবধি পুজো হয়, তারপর তো আমরা নর্মালি যেরকম পান্তা খাই খাই। আর এখানে দেখলাম সন্ধেবেলা পুজো হয়, নতুন একটা জিনিস শিখলাম। তো মা ওখানে আছে, ভোগ খাবে, তো আমি আজকে আর ভোগ খাওয়ার জন্য দাঁড়াইনি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে মায়ের সাথে একটু ফোনে গল্প করলাম, তো এই আর কি। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, দেখি আমি কি খাই, আমি তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আমি ভাবছি প্রপার একটা ডায়েটিং করবো, ডায়েট ফলো করবো, কারণ আমি প্রচুর ওয়েট গেইন করে ফেলেছি, বাট হচ্ছে না। তো রোজ সকালবেলা ভাবি, মানে সরি রোজ রাত্রিবেলা শুয়ে ভাবি কালকে পুরো প্রপার ডায়েট মেনটেন করবো, পুরো পুরো, তারপর গিয়ে ঠিক উনিশ বিশ হয়ে যায়। তো চেষ্টা করছি আগের মতো হওয়ার। তো চলো আজকের ব্লগটা বেশি বড় করছি না, ভিডিওটা এই অবধি দেখে যদি থেকে থাকো প্লিজ লাইক করো, প্লিজ কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করে দিও, তোমাদের সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। আর মোটিভেটও হই তোমরা যদি একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, তাহলে আমারও ভিডিও করার একটু এনার্জি বাড়ে আর কি। কারণ সারাদিন আমিও ব্লগিং করি তোমাদের জন্য, কি কি করছি একটা জানোই তোমরা ব্লগিং এর পিছনে কতটা খাটনি। তো চলো অনেক বেশি বকে ফেললাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। কালকে সানডে, কালকে কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাই, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই anusuya's lifestyle পাশে থেকো। বাই।